পূর্ব বর্ধমান জেলার বর্ধমান এক নম্বর ব্লকের রায়ান দু নম্বর গ্রাম পঞ্চায়েতের জামাই সমবায় সমিতি থেকে বাইপাস পর্যন্ত পথশ্রী প্রকল্পের মাধ্যমে দশমিক তিন তিন শূন্য কিলোমিটার দৈর্ঘ্যের একটি ঢালাই রাস্তা নির্মাণ করা হয়। দু হাজার তেইশ সালে এই রাস্তা নির্মাণ হয়, কিন্তু এই রাস্তা নির্মাণের ছ মাসের মধ্যেই রাস্তার মধ্যে ফাটল দেখা দিয়েছে, এমনটাই অভিযোগ স্থানীয়দের। পথশ্রী প্রকল্পের মাধ্যমে এই ঢালাই রাস্তাটি নির্মাণের জন্য পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট ব্লকের নতুনহাট এলাকার একটি সংস্থাকে বরাত দেওয়া হয়। প্রায় আট কোটি পঞ্চান্ন লক্ষ টাকা ব্যয় করে এই রাস্তা তৈরি হয়, কিন্তু অভিযোগ রাস্তা তৈরির কিছুদিনের মধ্যেই রাস্তার মাঝামাঝি ফাটল দেখা দেয়, আর এই নিয়েই সরব হয়েছে এলাকাবাসী।
মধ্যেই তো ফেটে হাঁ হয়ে গেছে, ক্যানেলের দিকে টেনে নিচ্ছে রাস্তা। রাস্তার কাজও মনে হয় যেন খুব একটা উন্নত মানের হয় নাই, তার জন্যই হয়তো ফেটে গেল। না, মোটেই হতে পারে না, তাহলে কী করে হয়?
হ্যাঁ, কতটা করে ঢালাই করা আছে এটা?
এটা যারা দেখে শুনে করেছে তারাই জানে, তবে দুই থেকে আড়াই ইঞ্চি হবে।
রাস্তা নির্মাণের জন্য যে সংস্থাকে কাজ দেওয়া হয়েছিল সেই ঠিকাদার সংস্থা নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তাটি তৈরি করেছেন বলে অভিযোগ স্থানীয়দের। স্থানীয়রা বলেন, রাস্তাটি মাঝখানে পাঁচ ইঞ্চি এবং রাস্তার পাশের অংশগুলি ছয় ইঞ্চি করে ঢালাই করার কথা ছিল, কিন্তু সেই রকম না করে নিজেদের মতো রাস্তা তৈরি করেছে ঠিকা সংস্থা। রাস্তার মধ্যবর্তী অংশে দুই থেকে তিন ইঞ্চি করে ঢালাই দেওয়া হয়েছে, যার ফলে কাজ শেষের কিছুদিনের মধ্যেই রাস্তা ভেঙে পড়েছে। এই রাস্তা দিয়ে ট্রাক বোঝাই ধান নিয়ে যাওয়া হয়, রাস্তার উপর লোড পড়ছে। পাশে রয়েছে একটি ক্যানেল। বর্ষায় এই ক্যানেলের জল অতিরিক্ত হলে রাস্তার উপর তার প্রভাব পড়বে, ফলে যাতায়াতের ক্ষেত্রে চরম সমস্যার সম্মুখীন হবে, এমনটাই দাবি স্থানীয়দের। তবে এ বিষয়ে স্থানীয় প্রশাসন জানিয়েছেন,
যাই রাস্তার মাঝখানটা বড় একটা ফাটল ধরেছে। আমি কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, রাস্তাটা ঠিকঠাক হয়তো হয়নি, সেই জন্য ফাটল ধরেছে, না গাছ যে গাছের জন্য ফেটেছে এটা বোঝা যাচ্ছে না। তো ইঞ্জিনিয়ার সাহেবরা এসে হয়তো দেখবে। আমি কিন্তু জানিয়েছি রাস্তাটা খারাপ, ফাট ফাট হয়েছে, এটা আমি জানিয়েছি, বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আরও জানাবো।
এদিকে বর্ষা আসার আগে রাস্তার পরিস্থিতি ঠিক না হলে চরম দুর্ভোগে পড়ার আশঙ্কা রয়েছে স্থানীয়দের।
যেই রাস্তা দিয়ে প্রতিটা দিন ট্রাক্টর এবং মোটর সাইকেল, সাইকেল, গাড়ি যাওয়া আসা করে, সেইখানে এত বাজে রাস্তা করা হয়েছে, এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে স্থানীয়রা। বর্ধমান থেকে সঞ্জিত কি রিপোর্ট, EXPRESS NEWS.